হ্যালো দর্শক, আলহামদুলিল্লাহ আজকে এই যে কাকরোলের একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই এলাকার বড় ভাই কাকরোল চাষ করেছেন, ওনার নাম হচ্ছে তমু ভাই। তো তমু ভাই কাকরোল চাষ করেছেন মোটামুটি অনেকটা জায়গাতেই। তো আজকে আসলাম আমি মাঠে পাশে, ওনার জমির পাশে আমি কলা চাষ করেছি। তো ওনার জমিটা দেখার জন্য আসলাম। আসলে কাকরোল একটা লাভজনক একটা সবজি, লতা জাতীয় ফসল। এটা মূল লাগাতে হয় এবং মূল থেকে গাছ হয়, ওই গাছে কাকরোল হয়। তো সকাল সকাল এই কাকরোল গাছে একটা কাজ আছে, সেটা হচ্ছে পুরুষ ফুল এবং মহিলা ফুল এগুলোকে পরাগায়ন করাতে হয়। যদি পরাগায়ন সঠিকভাবে করানো যায় তাহলে কাকরোলগুলো সঠিকভাবে হয়, কোনো নষ্ট হয় না। তো এই কাজগুলো সকাল সকাল করা লাগে। তো সকাল সকাল উনি চলে আসে কাকরোলের জমিতে। তো দেখেন মোটামুটি প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর কাকরোল আছে। উনি কিন্তু কাকরোল উঠাইছে। তারপরে আবার আমি জমির ভিতরে আসলাম এই কাকরোলগুলো দেখার জন্য। তা আসলে দেখেন কাকরোলের কিন্তু খোলা পছন্দ করে অনেকে, ভাজি পছন্দ করে অনেকে, তরকারি পছন্দ করে। তো আমার কাছে কাকরোলের ভর্তাটা অনেক ভালো লাগে। তো অনেকেই কিন্তু কাকরোলের ভর্তা খেয়ে থাকেন বিভিন্নভাবে। তো কাকরোলের জমিটা দেখেন, তো আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। কাকরোল কিন্তু জমিতে গাছ কম, ফলন অনেক বেশি। তো যেহেতু কৃষিকাজ করে রোদ বৃষ্টি অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এভাবেই আমাদের কৃষিকাজ করতে হয়। তো পাশাপাশি যেহেতু আমরা কৃষিকাজ করি, একই সমাজে বসবাস করি, তো সেই দিক থেকে এই সবজিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে যারা কাকরোল চাষ করতে চান অবশ্যই করতে পারেন। কাকরোল একটা লাভজনক একটা সবজি, এটার দাম কিন্তু সবসময় ভালো থাকে। তো এটা মূল নিয়ে তারপরে মাটিতে রোপণ করতে হয়। তো আগাছা পরিষ্কার এবং সঠিক সময়ে পরাগায়ন করাতে পারলে মোটামুটি ফলন অনেক ভালো হয়। তো এই কাকরোলের জমিটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো উনি বাজারে নিতে হয় না, প্রতিদিন বা একদিন পরে পরে যখন কাকরোল উঠায় বাড়িতে রাইখা দেয়। তো এলাকার স্থানীয় যে ব্যবসায়ী আছে ওনারা এসে এই কাকরোলগুলো বাজারের যে দাম আছে সেই দামেই নিয়ে যায়। তো এদিকে অনেকটা ভালো হয়, বাজারে নেওয়ার জন্য কিন্তু সময় ব্যয় হয় বা গাড়ি ভাড়া দিতে হয়, বাজারে খাজনা দিতে হয়। এই দিক টাকা থেকে অনেকটা টাকা ওনার সেভ হয়ে যায়। তো দেখতে থাকেন এই কাকরোলের সুন্দর জমিটা, আমার কাছে অনেক ভালো লাগছে ওনার এই কাকরোলের জমিটা দেখে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো কাকরোল মনে হয় যে কাঁচা খাইতে পারবো, কিন্তু আসলে কাঁচা খাওয়া সম্ভব না। কাকরোলের ভর্তা আমার কাছে অনেক পছন্দ। অবশ্যই কার কার কাকরোল পছন্দ অবশ্যই জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, কৃষি বিষয়ে বিভিন্ন টিপস দেওয়ার জন্য। তো কাকরোলে দেখেন ওনার আম্মু কিন্তু এই কাকরোল যে উঠাইছে এখানে সহযোগিতা করার জন্য চলে এসছে। আসলে সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা মোহাব্বত সেটা এখানে প্রকাশ পাচ্ছে। কাকি কিন্তু চলে আসছে যে কাকরোলগুলো ছোট বড় এগুলো বাস করে দেওয়ার জন্য। আর উপর থেকে দেখেন কাকরোলের জমিটা সবুজ প্রাণবন্ত দেখা যাচ্ছে। তো ক্ষেতের বা কাকরোলের জমিটার গ্রোথ কিন্তু অনেক ভালো, যেহেতু সঠিকভাবে পরিচর্যা করতেছে। তো আরেকটা জিনিস বলি, উনি কিন্তু ওনার ছেলে কিন্তু এই যে জুলাই আন্দোলনে ওনার ছেলে কিন্তু নরসিংদী ইটাখোলা থেকে পুলিশের গুলিতে কিন্তু মারা যায়। তো সেদিক দেখে উনি অনেকটা ইয়াতে আছে। তো ওনার বড় ছেলে ছিল, তো ওনার জন্য দোয়া করবেন, ওনার ছেলের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।